হ্যালো ফ্রেন্ডস, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। কম বেশি আমরা সকলেই কিন্তু খাবারের শেষ পাতে চাটনি খেতে ভীষণই পছন্দ করে থাকি। তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আমলকির চাটনি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ মজাদার। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় আমলকির চাটনি। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে কুকারে দিয়ে নিয়েছি আমলকি, আর আমলকির মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। এবার আমি ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব আমলকিগুলোকে। দুটো সিটি দেওয়ার পর ফেরত দিলাম। দেখুন আমলকিগুলো কিন্তু সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমলকিগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। প্রথমে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা ছোটো সাইজের তেজপাতা আর এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কয়েক সেকেন্ড পর ফেরত এলাম। এবার দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া আমলকি। দেখুন সমস্ত সিদ্ধ করে নেওয়া আমলকিগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি দেখুন এইভাবে একটু ম্যাশ করে নেব। দেখুন এইভাবে একটু ম্যাশ করে নিলাম। এবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব বা নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে। এবার দেব চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি এটা হাতার সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি আবারও। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন চাটনিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ছ সাতটা মতো ফ্রেশ কাজু বাদাম। দেখুন কাজু বাদাম আমি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন চাটনিটা অনেকটা ঘন হয়ে এসেছে আর চাটনি বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর খাবারের শেষ পাতে চাটনিটা পরিবেশন করে নেব।
আমার আজকের এই আমলকির চাটনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।